হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে ঘাসফড়িং যেটা লিখেছেন অরুণ মিত্র, সেই কবিতাটা আজকে আমরা পড়ব এবং তার যে হাতে কলমেগুলো রয়েছে সেগুলো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের কিন্তু প্রতিটা সাবজেক্টের সব chapter wise question answer plus হচ্ছে লাইন ভিত্তিক আলোচনা করে দেওয়া হয়। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো, ঘাসফড়িং কবিতা এটা লিখেছেন অরুণ মিত্র। কবি অরুণ মিত্র একজন প্রকৃতি প্রেমিক, ঠিক আছে? তার চোখে প্রকৃতির ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও ধরা পড়ে। তো আমরা ঘাস ফড়িং অর্থাৎ ঘাসের মধ্যে ঘুরে বেড়ায় ছোটো ছোটো ফড়িং, সে সমস্ত ফড়িংও কবির চোখ কিন্তু এড়ায়নি। তো সেই নিয়েই কবি একটা কবিতা লিখেছেন, সেটা আমরা আজকে পড়বো। দেখো কি বলেছে, একটা ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে, ভাবনা করে পারতামই না আমরা। ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন আত্মীয়তা। সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ, বলে এলাম আমি আবার আসব। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। এই আবার ঝিরঝির বৃষ্টি, আমি কথা দিয়ে এসেছি ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। তাহলে দেখো, এই কবিতাটার মধ্যে দিয়ে কবি বলতে চেয়েছেন যে কোনো এক বাদল ঝরা দিনে অর্থাৎ বৃষ্টির দিনে নরম সবুজ ঘাসের পথে কবি হাঁটছিলেন। হঠাৎ কবির চোখে পড়ে একটা সবুজ রঙের ঘাসফড়িং খেলা করছে। সেদিন সবুজ ঘাসফড়িংয়ের খেলা কবিকে খুব খুশি করেছিল। তার খেলার বিভিন্ন কৌশলগুলো কবির কাছে যেন একটা পরম পাওয়া হয়ে ওঠে। সেই ছোটো ছোটো যে ঘাসফড়িংগুলো লাফাচ্ছে, আনন্দ করছে, সেগুলো কিন্তু কবির চোখ এড়ায় না, ঠিক আছে? ঘাসফড়িংয়ের সঙ্গে তখন কি হয় না, কবির একটা বন্ধুত্ব গড়ে ওঠে। ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির খুবই মনটা খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে কবিকে তো কাজের তাগিদে চলে আসতেই হবে সেই সেই স্থান থেকে। তো তিনি যখন চলে আসছিলেন তার মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। তখন সে কবি সেই ঘাসফড়িংকে প্রতিশ্রুতি দেন যে আমি আবার তোমার কাছে ফিরে আসব। এবার একদিন কি হয় না, কবির স্মৃতিতে সেই ঘাসফড়িংয়ের কথাগুলো আবার মনে উঠতে থাকে, উজ্জ্বল সেই দিনগুলো কবির মনে ভেসে ওঠে। এমনই আরেকটা বৃষ্টি ভেজা দিনে কবি সেই ঘাসফড়িংয়ের সেই যে সঙ্গে দেখা হয়েছিল সেই যে দিনগুলো সেগুলো মনে করছিলেন এবং তিনি যে ঘাসফড়িংকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আবার তার কাছে ফিরে যাবেন, হ্যাঁ।
সেটাই তিনি মনে করেছেন যে আমাকে সেখানে আবার যেতে হবে, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার, কারণ তিনি ঘাসফড়িংকে কথা দিয়েছেন তিনি আবার সেই সেই স্থানে যাবে। আসলে কি বলেছে না, জন্মস্থানের সঙ্গে মানুষের চিরকালের একটা বন্ধন থেকে যায়, ঠিক আছে। তো কবি সেই যে কাজের তাগিদে কবি বিলেতে বা বিদেশে চলে গেছেন, কিন্তু তার যে জন্মভূমি, জন্মস্থান, সেখানে যে প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে কিন্তু সেই বন্ধনটা কবি ছেড়ে আসতে পারেনি। তো সেই তাগিদেই কিন্তু কবি সেই স্থানে আবার ফিরে যাবেন। এবার করব হচ্ছে আমরা হাতে কলমেগুলো। দেখো আমরা চলে আসলাম পেজ নম্বর উনতিরিশে। এখানে কবি অরুণ মিত্র সম্পর্কে কিছু তোমাদের এখানে অরুণ মিত্র সম্পর্কে কিছু কবি পরিচিতি দিয়েছে, তোমরা এটা পড়বে এবং আমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো এখন করব, ঠিক আছে। তাহলে একের এক কি বলছে, কবি অরুণ মিত্র কোন বিদেশি ভাষায় বিশেষজ্ঞ ছিলেন? তাহলে দেখো এখানে দিয়ে দিয়েছে তিনি ফরাসি ভাষা ও সাহিত্যে বিশেষজ্ঞ ছিলেন। তাহলে আমরা লিখব কবি অরুণ মিত্র ফরাসি ভাষা ও সাহিত্যে বিশেষজ্ঞ ছিলেন। নেক্সট কি বলেছে, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। তাহলে তার লেখা কবিতার বইগুলো দেখো এখানে আছে যে খুঁজতে খুঁজতে এত দূর, শেষ সরাইখানা, ঠিক আছে, প্রান্তরেখা, ঘনিষ্ঠ তাপ, শুধু রাতের শব্দ নয়, এগুলো। দু নম্বর বলেছে বাক্যের উদ্দেশ্য ও বিধেয় আলাদা আলাদা করে দেখাও। কি বলেছে প্রথমটা, ভাব না করে পারতামই না আমরা। তো এখানে উদ্দেশ্য কোনটা, বিধেয় কোনটা আমাদেরকে আলাদা আলাদা করে বলতে হবে। তাহলে এই অংশে আমরাটা কিন্তু হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে। তাহলে আর বাদ বাকি ভাব না করে পারতামই না, এটা হচ্ছে কিন্তু বিধেয়। এই যে পুরো অংশটা এখান থেকে এই অংশটা, এটা হচ্ছে বিধেয় আর আমরাটা হচ্ছে উদ্দেশ্য। নেক্সট দুই দশমিক দুই বলেছে সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। তাহলে এখানে ঘাস ফড়িংটা হচ্ছে উদ্দেশ্য আর সবুজ মাথা তুলে কত খেলা দেখালো এই অংশটা হচ্ছে বিধেয়। নেক্সট বলেছে আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। তাহলে আমার ঘরের দরজা এটা হচ্ছে কিন্তু উদ্দেশ্য, আমার ঘরের দরজা উদ্দেশ্য, এখন সবুজে সবুজটা হচ্ছে বিধেয়। নেক্সট বলেছে ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। তাহলে আমাকে কোথায়, আমাকে হচ্ছে উদ্দেশ্য, ভিজে ঘাসের ওপর যেতেই হবে আবার, এই পুরো অংশটা হচ্ছে কিন্তু বিধেয়। তিনের দাগে চলে আসছি। দেখো তিনের দাগে বলেছে যে নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করে একটি অনুচ্ছেদ তৈরি করো। আচ্ছা, কিছু শব্দ বলে দিয়েছে, সেগুলো আমাদেরকে বাক্যে প্রয়োগ করে অনুচ্ছেদ লিখতে হবে। কি কি দিয়েছে না, ভাব, ভিজে, নতুন, আত্মীয়তা, মন খারাপ, সবুজ, ঝিরঝির, ঠিক আছে, এগুলো ব্যবহার করে আমাদেরকে একটা অনুচ্ছেদ করতে হবে। তো ওরা কিছুটা করে দিয়েছে, তো চলো আমরা পুরোটা দেখে নিই কীভাবে এই অনুচ্ছেদটা আমরা করব। দেখো আমরা এভাবে লিখব যে আমাদের বাড়ির সামনের খোলা মাঠের সঙ্গে আমার অনেক দিনের ভাব। শরতের সকালে শিশিরে ভিজে থাকে মাঠের নরম ঘাসগুলি। প্রতিদিন সকালে সেই পথ দিয়ে হাঁটতে হাঁটতে পৃথিবীটাকে আমার নতুন বলে মনে হয়। গাছপালা, মানুষজন সবার সঙ্গে আমার যেন একটা নিবিড় আত্মীয়তা।
এখন আর সেখানে মাঠটা নেই, সেখানে গড়ে উঠেছে বড় বড় পাকা বাড়ি। এই দেখে আমার মন খারাপ হয়ে যায়। সেদিনের সেই বিস্তীর্ণ সবুজ মাঠ আজ ইট কাঠ পাথরে ভর্তি। আর ঘাসের ওপর ঝিরঝির করে বৃষ্টি পড়া দেখতে কি ভালোই না লাগে। এবার দেখো চলে আসছি আমরা চারের দাগে, বলছে নিচের বিশেষ্য শব্দগুলোকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলোকে বিশেষ্যে রূপান্তরিত করো। তো চলো দেখে নাও কি হবে, পরপর কিন্তু আমি করিয়ে দিচ্ছি। তাহলে দেখো চার নম্বরে বিশেষ্য বিশেষণ দুটো আলাদা করে লিখেছি। আত্মীয়তা বিশেষ্য, আত্মীয় হচ্ছে বিশেষণ, ঘাস হচ্ছে বিশেষ্য, বিশেষণ হচ্ছে ঘেঁষো, সবুজ হচ্ছে সবুজতা হচ্ছে বিশেষ্য, সবুজ হচ্ছে বিশেষণ, নতুনত্ব হচ্ছে বিশেষ্য, নতুন হচ্ছে বিশেষণ। এবার চলে আসছি দেখো আমরা পাঁচ নম্বরে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পাঁচের এক বলছে কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল। দেখো উত্তরে আমরা লিখব, গ্রাম বাংলা অন্তপ্রাণ কবি অরুণ মিত্র ঘাসফড়িং কবিতায় ঘাসফড়িংয়ের সঙ্গে তার সখ্যতার কথা সুন্দরভাবে তুলে ধরেছেন। এক ঝিরঝিরে বৃষ্টির দিনে কবি অরুণ মিত্র গ্রামের সবুজ ঘাসে ঢাকা পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ সেই সবুজের মাঝে তিনি দেখতে পেলেন এক ঘাসফড়িংয়ের খেলার দৃশ্য। কবি অনুভব করলেন সেই ঘাসফড়িং যেন কবিকে খুশি করতে সবুজ মাথা তুলে রকমারি খেলার কৌশল শুরু করেছে। কবি সেই অদ্ভুত দৃশ্য দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। প্রকৃতির মতো সেই ঘাসফড়িংয়ের অপরূপ সুন্দর। কবি পৃথিবীর রূপে মুগ্ধ হয়েছেন চিরকাল, তাই প্রকৃতির এই ছোট পোকাটিকেও কবি ভালোবেসে ফেলেছেন। এভাবেই কবির সঙ্গে তার আত্মীয়তা গড়ে উঠল। নেক্সট কোশ্চেন বলেছে পাঁচ দশমিক দুই, কবির কৌতূহল ও ভালো লাগায় ঘাসফড়িং কীভাবে সাড়া দেয় বলে তোমার মনে হয়? উত্তর লিখব দেখো, পল্লী অন্তপ্রাণ কবি অরুণ মিত্র ঘাসফড়িং কবিতায় ঘাসফড়িংয়ের সঙ্গে তার বন্ধুত্বের কথা সুন্দরভাবে তুলে ধরেছেন। এক ঝিরঝিরে বৃষ্টির দিনে সবুজ ঘাসের পথে কবি হেঁটে চলেছিলেন। হঠাৎ বৃষ্টি ভেজা ঘাসের মাঝে সবুজ মাথা তুলে ঘাসফড়িংটি আপন মনে খেলা দেখতে খেলা দেখাতে শুরু করে। এই দৃশ্য দেখে কবির মন খুশিতে ভরে ওঠে। ঘাসফড়িংটিও যেন কবির এই অনুভবটিকে সহজেই বুঝে নিয়েছিল। তাই সে কবির কৌতূহল ও ভালো লাগাকে বেশি গুরুত্ব দিয়েছে এবং কবিকে দেখিয়েছে তার খেলার কৌশল।
পাঁচ দশমিক তিন বলছে ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও বুঝিয়ে দাও। তো উত্তর লিখব, কবি অরুণ মিত্র ঘাসফড়িং কবিতায় বলেছেন যে কোনো এক বৃষ্টির দিনে সবুজ ঘাসে ঢাকা পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন কবি। হঠাৎ ভেজা ঘাসের মাঝে এক ঘাসফড়িংয়ের সঙ্গে কবির দেখা হয়। ঘাসফড়িং এক অদ্ভুত খেলা কবি ঘাসফড়িংয়ের এক অদ্ভুত খেলা কবিকে মুগ্ধ করে। কবি ঘাসফড়িংয়ের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। ঘাসফড়িং তা অনুভব করে কবিকে তার খেলার কৌশলে আরও বেশি খুশি করে তোলে। কবির মন বাধা পড়ে ঘাসফড়িংয়ের খেলায়। কাজেই প্রয়োজনে কবিকে দূরে চলে যেতে হয় কাজের প্রয়োজনে কবিকে দূরে চলে যেতে হয়। ফলে ঘাসফড়িংয়ের সঙ্গে কবির বিচ্ছেদ ঘটে। বন্ধুকে ছেড়ে থাকতে সকলেরই মন দুঃখে ভরে ওঠে। ঘাসফড়িংয়ের সঙ্গে কবির এই বিচ্ছেদ কবির কাছে গভীর বেদনায় ভরে উঠেছিল। এই কারণেই ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে পাঁচ দশমিক চার, বলে এলাম আমি আবার আসবো পংক্তিটির মধ্যে দিয়ে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? উত্তর লিখব, কবি অরুণ মিত্র বলেছেন এক বৃষ্টি ভেজা দিনে ভেজা ঘাসের মাঝে এক ঘাসফড়িংয়ের সাথে কবির দেখা হয়। ঘাসফড়িং কবির সামনে সবুজ তার সবুজ শরীর নিয়ে অদ্ভুতভাবে নাচতে শুরু করে। কবি তা দেখে মুগ্ধ হন এবং তাকে ভালোবেসে বন্ধু করে নেন। ঘাসফড়িংও কবিকে বন্ধু করে নেয় এবং কবি বন্ধুকে আরও খুশি করতে সে নতুন নতুন খেলা দেখাতে থাকে। এরপর কর্মসূত্রে কবি অন্যত্র যাওয়ায় ঘাসফড়িংয়ের সাথে তার বিচ্ছেদ ঘটে। এই বিচ্ছেদে কবি দুঃখ অনুভব করেন এবং তিনি কথা দেন আবার ফিরে আসবেন। নেক্সট কোশ্চেন বলেছে পাঁচ দশমিক পাঁচ, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। কবি কোন ভিজে ঘাসের ওপর কবিকে ফিরতে হবে, সেখানে তিনি যেতে চান কেন? তাহলে দেখো, বর্ষা ভেজা সবুজ ঘাসে ঢাকা পথে একদিন এক ঘাসফড়িংয়ের সঙ্গে কবির বন্ধুত্ব গড়ে ওঠে। সেখানে কবি সেই ভিজে ঘাসের কথাই এখানে কবি সেই ভিজে ঘাসের কথাই বলেছেন। তিনি সেখানে যেতে চান কারণ তার বন্ধু ঘাসফড়িং সেখানে রয়েছে, যার খেলা কবির মন জুড়ে রয়েছে। বিদায় বেলায় বন্ধুর প্রতি ভালোবাসার টানে কবি আবার ফিরে আসার শপথ নিয়েছেন। প্রিয়জনকে ভুলতে না পারার কারণে তার সঙ্গে দেখা করার প্রবল ইচ্ছা জাগে তার মনে। এখন ঝিরঝিরে বৃষ্টি কবিকে সেই বন্ধুর কথা মনে করিয়ে দিয়েছে। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী সেই বন্ধুর সঙ্গে মিলিত হওয়ার জন্য কবির মন ব্যাকুল হয়ে ওঠে।
নেক্সট কোশ্চেন বলেছে পাঁচ দশমিক ছয়, আমার মনের দরজা এখন সবুজে সবুজ, কবির এমন সবুজে সমারোহ দেখার কারণ কি? উত্তর দেখো, কবি একজন প্রকৃতিপ্রেমিক। সবুজ ঘাসে মাঠ ভরে উঠেছে, বর্ষার জালে বর্ষার জলে চারিদিকে সবুজের প্লাবন, সবুজের ছোঁয়া চোখে মনে। এই সবুজ ঘাসফড়িংটিও ছুটে বেড়াচ্ছে চারিদিকে। সেই রঙের ছোঁয়া এসে লেগেছে কবির মনের দরজায়, তাই তিনি মনে করেছেন তার ঘরের দরজা সবুজে সবুজ। নেক্সট কোশ্চেন বলছে দেখো, প্রকৃতির প্রতি ভালোবাসার নিবিড় টান কিভাবে কবি অরুণ মিত্রের ঘাসফড়িং কবিতায় প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, ঘাসফড়িং কবিতায় কবি একজন প্রকৃতিপ্রেমিক। সবুজের সমারোহ প্রকৃতির বুকে আর তার ঢেউ এসে লেগেছে কবির মনেও। ঝিরঝিরে বৃষ্টিতে প্রকৃতির রূপ হয়েছে অপরূপ, তাই দেখতে কবি গিয়েছেন খোলা খোলা সবুজ মাঠের মাঠে। সেখানে অনেক সাধারণ জিনিস কবিকে আকর্ষণ করেছে, ঘাসফড়িং তারই অঙ্গ। তার সঙ্গে ঘাসফড়িংয়ের ভীষণ বন্ধুত্ব হয়েছে, সেও কবিকে মাথা তুলে নানান খেলা দেখিয়েছে। কবি ব্যস্ততার পথে পা বাড়ালেও আবার ফিরে আসবেন বলে কথা দিয়েছেন। তাই কবিতায় কবি বলেছেন ভিজে ঘাসের ওপর আবার তাকে ফিরে যেতে হবে।
তাহলে দেখো, আমরা কিন্তু তিরিশ পাতা অবধি ঘাসফড়িং কবিতার যত হাতে কলমে ছিল সব হাতে কলমে কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দিলাম। প্লাস হচ্ছে আমি কবিতাটা পড়িয়ে তার পড়িয়ে তার সারাংশটা বুঝিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।